আসসালামু আলাইকুম। সেনা সদর ইএনসি এর শাখা পূর্ত পরিদপ্তর ঢাকা সেনানিবাস নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ দেখা যাক। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস MES এর নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদসমূহ জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নিয়োগের নিমিত্তে বাংলাদেশের যোগ্য নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নং এক, উপসহকারী প্রকৌশলী বিআর, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, দশম গ্রেড, পদের সংখ্যা একশত আঠাশটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। দুই নম্বরে উপসহকারী প্রকৌশলী ইএম, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, দশম গ্রেড, পদের সংখ্যা বাষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। আবেদন পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অত্যাবশ্যকীয়ভাবে অনুসরণ করতে হবে। প্রথমত, প্রার্থীর বয়সসীমা সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা হবে সর্বোচ্চ বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে অগ্রিম কপি গ্রহণ করা হবে না। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষ এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিরত প্রার্থীগণ যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে আবেদন করে নিয়োগপ্রাপ্ত হলে উক্ত নিয়োগ নবনিয়োগ হিসাবে গণ্য হবে এবং তার পূর্ব চাকরিকাল শুধু পেনশন ও বেতন সংরক্ষণের জন্য গণনাযোগ্য হবে। জ্যেষ্ঠতা বা অন্য কোনো আর্থিক সুবিধাদির জন্য উক্ত কর্মকাল গ্রহণযোগ্য হবে না। জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপন এত স্মারকের তারিখ তেইশ জুলাই দুই হাজার চব্বিশ অনুযায়ী কোটা নির্ধারিত হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি, নিয়োগ বাতিল ও অন্যান্য সকল বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করার অধিকার সংরক্ষণ করে।
যে সাইটটির মাধ্যমে আমাদেরকে আবেদনটি করতে হবে সেটি হচ্ছে M E S dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আমাদেরকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন পূরণের শুরুর তারিখ সতেরো নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। কোন পদের জন্য আমাদেরকে কত টাকা ফি প্রদান করতে হবে সেটি এবার দেখা যাক। দুইটি পদের জন্যই আমাদেরকে ফি প্রদান করতে হবে পাঁচশত আটান্ন টাকা। কিভাবে আমরা ফিটি প্রদান করব? তো টেলিটক প্রিপেড মেসেজ অপশনে গিয়ে আমাদেরকে লিখতে হবে M E S space user I D এবং সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। এরপর আমাদের ফোনে একটি পিন নম্বর সম্বলিত এস এম এস আসবে এবং এরপর আমাদেরকে টাইপ করতে হবে M E S space yes space pin এবং সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। তো এই ছিল আমাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।